আমি এখন মানুষ হতে পারি, ভালো ডিসিএসপি হতে পারি, কিন্তু আমি কোন জায়গায় কোন স্তরে দাঁড়িয়ে আছি এটা বিবেককে প্রশ্ন করুন, বিবেককে প্রশ্ন করুন। আমি মানুষ কাঠামো হতে পারি, কিন্তু আমি মানুষ কি আদেও কি আমি মানুষ? উত্তরটা জেনে নিন। যে খাদ্য গ্রহণ করার আগে বিড়াল কুকুর পশুরা ভগবানকে নিবেদন করতে পারে না, কিন্তু মানুষ যার ভিতরে জ্ঞান বিবেক আছে তিনি জানে যে ভগবানকে না দিয়ে খেলে সেটা নিজেই চোর হতে হয়। এই জন্য মানুষ যে হয় নিশ্চয় সেই খাদ্য গ্রহণ করার আগে নিবেদন করে খাদ্য গ্রহণ করে। পদদ্বারা 2 কিলো বা 5 কিলোমিটার পথ হেঁটে যাবে, কিন্তু সেখানে যেতে চায় না। বলেছে এখনো তুমি মানুষ্য স্তরে আসতে পারোনি, এখনো তুমি পশু স্তরে। আচ্ছা, এই পশুত্ব জীবনে এই মানুষ্যত্ব যে মাথাটা নত করলো না, ভগবানকে খাদ্য গ্রহণ করার আগে নিবেদন করলো না, ভাগবত পাঠ করলো না, সাধুগুরুর চরণধুলি, এই যে সাধুগুরুর চরণধুলি গ্রহণ করে মাথায় পদরজ মস্তিষ্কে প্রেরণ করলো না। আমার গোবিন্দ বলেছে, খুব মন দিয়ে কথাগুলি, ভয় হয় আমায়, পাটে যাই বটে কিন্তু ভয় হৃদয় চিত্ত থাকে, যদি আমি এরকম ব্যবহার হয়, আমার গোবিন্দ যদি মৃত্যুর পরে ওখানে জন্ম দেয়, জীবনটা কত প্রেমময় শুনবেন। আমার গোবিন্দ বলেছে, মানুষ করে জগতে পাঠিয়েছি আমার ভজন করার জন্য, সাধন করার জন্য, কিন্তু সন্ধ্যা যখন হয় মানুষ আন কথায় আন মনে থাকে, মাথাটা নত করে না। আমার গোবিন্দ গীতাতেই জানিয়েছেন, জং জং বাপি শরণ্যাং ভাবাং তেজতন্তে কলেবরং তং তমে ভৈতি কন্তি তদ ভবাবিত। আমার গোবিন্দ বলেছেন, তুমি মাথাটা নত করলে না, আমার চরণে দুনয়ন জলে ভেসে একবার নয়ন প্রস্ফুটিত দিয়ে ভক্তি অশ্রু ফেলতে পারলে না। তুমি আমার কাছে এসে কৃপা করে, আমার ভক্তদের কৃপা করে চরণ ধুলি কুড়িয়ে মাথায় নিয়ে নত করতে পারলেন না নিজের শিরোধামটা।
আমার গোবিন্দ উত্তর দান করেছে, কি বলেছে জানেন? মৃত্যুর পরে তোমার এই দেহটা, এই মনুষ্য শরীরটা কেড়ে নিয়ে যেখানে গেলে আর মাথা নত করতে পারবে না, যেখানে গেলে আর নিবেদন করতে হয় না, যেখানে গেলে পিতামাতাকে দেখতে হয় না, এই গর্ভেই তোমার জন্ম দেব। কোথায় সেটা গোবিন্দ? বলছে তাকিয়ে দেখো, দিনান্তে যারা মাথা নত করে না তাদের অহংকারীর মাথা আমি গোবিন্দ বলে দিলাম, যদি কেউ দিনান্তে একবারও মাথা নত না করে আমার চরণে, আমি পরবর্তী জন্মে তাকে কৃপা করে কোনো খেজুর গাছ করে, তাল গাছ করে, কোনো নারকেল গাছ করে জন্ম দেব। তারা মাথাটা উঁচু থাকবে বটে, কিন্তু তারা আর জীবনের জন্য কখনো সাধুগুরুর চরণে, ভগবানের চরণে মাথা নত করতে। আমার ভয় হয় কেন জানো? ভয় হয় কেন? আমি যদি মাথাটা আমার গোবিন্দের চরণে মাথা নত না করি, তাহলে আগামী জন্মে যদি বৃক্ষ কুলে জন্ম হয়, আর কখনো আমি আর গোবিন্দের চরণে মাথা নত করতে পারবো না, হরিনাম হলে আর যেতে পারবো না। আমি আর কখনো কৃপা করে নিজ ইচ্ছায় মন্দিরে গিয়ে আরতি দেখাতে পারবো না। শুধু এই মনুষ্য শরীরে ভজন হয়, আর অন্য কেহ অন্য কোনো দেহে ভজন করা যায়। শুধু এই মনুষ্য শরীরে ভজন করা যায়, আর অন্য কোনো দেহে ভজন করা যায় না। ওটা ভোগের দেহ, আর এই দেহটা হলো ভজনের দেহ। তাই নরোত্তম ঠাকুর ডেকে ডেকে বলছে, যদি ভজন করতে হয় জীব সংসারের মধ্যে জেগে ওঠো, হরিনামে কৃপা করে দিন অন্তে হরিনামেই জেগে ওঠো। আমরা জাগতে পারি না। আমাদের জাগবো কখন জানেন? আমাদের জাগবো কখন? যখন সময় থাকে না। কখন জানেন? যখন একবারের জন্য তাকিয়ে দেখবেন কথাটা প্রেমময়। মা যোগ্য হচ্ছে ঘরে ঘরে, কিন্তু অনেক ঘরে ঘরে দেখছি পিতামাতা অবহেলিত, দুঃখ প্রেমময় ভরা, হৃদয় ভরা। অনেক সুখের জন্য সন্তান বড় করেছে, ওই সন্তান অনেক বড় হলেও পিতামাতা দেখে না, পক্ষীর মতো পশুর মতো ব্যবহার। মা বুক চেপে ব্যথা খায়, কিন্তু কোথাও কোনো বলতে পারেন, এটা ক্ষত ব্যথা। কারণ এর কারণটা এটা হলো, সন্তানের যদি মানুষের মতো মানুষ করতে পারেন তাহলে ওই সন্তান আপনার চরণে হাত দেবে। আর সন্তানকে যদি মানুষের মতো মানুষ না করতে পারেন তাহলে ওই সন্তান আপনার গায়ে হাত দেবে।
যদি সন্তানের মানুষ করতে হয়, সুসন্তান গড়তে হয়, তাকে সাধু গোবিন্দের গুরুচরণ আশ্রয় করতে হবে। সাধু মহতের চরণ আশ্রয় করলে তখন বুঝবে যে না, আমার মা বাবার চরণ ছাড়া আমি গোবিন্দের চরণ পাবো না। তার জীবনের মূল স্তর হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দীক্ষা শিক্ষা ভালোভাবে নেইনি তখন, কিন্তু দিনান্তে ঘর থেকে যখন বেরোতেন, মা দুটো রাঙা চরণ, বাবার দুটো রাঙা চরণ বন্দনা করে যেতেন, মা তোমার উদার থেকে এসেছি, তোমার মুখের দুগ্ধ পান করেছি, তোমার মুখের দেবতাকে পূজা করে আশীর্বাদ পেতে দেরি হবে, ও মা তোমার চরণে প্রণাম করলে আমার আশীর্বাদ পেতে দেরি হবে না, তাই আমি তোমার চরণে প্রণাম করছি, তুমি আশীর্বাদ দান করো। ঈশ্বরচন্দ্র এত বড় হওয়ার পিছনে তার মুখ্য ভূমিকা ছিল তার পিতামাতার শ্রদ্ধা ছিল। আমাদের সমাজে আজ পিতামাতার কোনো শ্রদ্ধা নাই। আমি অনুরোধ করব, যারা যুবক আছেন, পিতামাতাকে আঘাত দিয়ে যে ধর্মেই করেন না কেন, সেই ধর্মই আপনি বৃথা হবে। কারণ পিতামাতার অন্তরে আঘাত দিয়ে সেই আঘাতটা প্রতিলব্ধিত করা আমাদের স্তরে নয়। আমি দেখাচ্ছি জায়গাটা, এর তারন্তিত অনুভব হলো যে যারা মৃত্যুর সময় হরিনাম করতে পারবে না, গোবিন্দ বলে বৃক্ষ কুলে জন্ম দেবে। আরেকটি জায়গায় দেখাই আপনাদের, আপনি সংসার করছেন, ঘর দুয়ার করছেন, কিন্তু যেদিন আমার আত্মা চলে যাবে, যেদিন আমার আত্মা চলে যাবে, ঘর দুয়ার করছেন, একটু লক্ষ্য করেন, আমার গোবিন্দ বলেছেন একতলা হলে দুইতলা, 5 কোটি হলে 10 কোটি, জীবনের উল্লাস স্তরে যেতে চাও, কিন্তু এই ঘরে দুয়ারে আনন্দময় আশ্রয় তুমি আছো, কিন্তু কতদিন থাকবে দুয়ারে? খুব মন দিয়ে কথাগুলো হৃদয়ে বেঁধে নেবেন। কতদিন থাকবে দুয়ারে? আমার গোবিন্দ বলেছেন, আমি যতদিন তোমার দেহ ঘরে থাকবো, আবার কথাটা হৃদয়ে লিখে নিন, আমি যতদিন তোমার দেহ ঘরে থাকবো ততদিন তুমি ওই ঘরে থাকতে পারবে। আমি দেহ দুয়ার থেকে, আমি দেহ ঘর থেকে নেমে দাঁড়ালে আর তোমার কোনো ঘরে রাখবে। এ কথাটি ভেবেও আমরা বোঝার চেষ্টা করি না। আমার দেহ দুয়ার থেকে, আমার দেহ ঘর থেকে যদি গোবিন্দ নেমে দাঁড়ায়, আমি লাশ হয়ে যাব, আমার জন্য আর হরি হরি প্রেমানন্দে হরি বল বলবে না। সবাই এসে দাঁড়িয়ে গামছা কোমরে বেঁধে বলবে, সৎ কাজের জন্য ঘর থেকে বেরিয়ে করে নাও, ওর শ্মশানে নিয়ে যেতে হবে, আর জগতে রাখা যাবে।
ভাবতে পারেন কথাটি, কোন জগতে আমরা আছি? এরপরে গোবিন্দ বলেছে, কাঁধে করে নিয়ে গেল, শ্মশানে পুড়িয়ে দিল। নিজের আদরের সন্তান দুধ কলা মাখিয়ে স্তনে দুগ্ধ পান করিয়ে যাতে এত বড় করলে, ওই সন্তান চিতা ধরানোর পরে, কলসিটা ভাঙার পরে তিনটে দাগ কেটে বলে, ওই দিকে আর কেউ তাকিয়েও। এ কথা বললে বড় দুঃখ লাগে। আমি সংসার করেছি, তাকে বড় করেছি, ওই সন্তান শ্মশান ঘাটে দাগ কেটে বলে, ওই দিকে আর তাকিও না, আমিও তাকাবো না, তোমরাও তাকিয়ে না। গোবিন্দ ওই ধার থেকে দাঁড়িয়ে বলে, যার জন্য এত কিছু করলে, যার পরে এত আশ্রয় নিলে, যার সুখের জন্য আমার কাছে তুমি আসতে পারলে না, সেই সন্তান বলছে, সেই সন্তান বলছে ওই দিকে তাকিও না, এবার তুমি কার দুয়ারে দাঁড়াবে? এই প্রশ্ন আমাদের কাছে। সন্তানরা, প্রতিবেশীরা শ্মশান ঘাটে চিতাটা জ্বালিয়ে ভস্ম করে দিয়ে আসবে, এরপরে তোমার অন্ধকার নামবে। ওই রাতে আর তোমার সঙ্গে কোনো সাথী হবে না, কোনো বন্ধু হবে না, প্রিয়জন হবে না, একা একাই তোমার যেতে হবে, আর কেউ তোমার সঙ্গী হবে না। সেদিন তোমার কে সঙ্গী থাকবে? একবার ভেবে দেখুন, বাস্তবের কথাগুলি হৃদয়ে নিন, কে আপনার সঙ্গী হবে? আমার গোবিন্দ বলেছে, এই পারে আমি ছাড়া আর কোনো বান্ধব তোমার মিলবে? চিতার ওই পাশে আর গোবিন্দ বান্ধব ছাড়া মিলবে না। কিন্তু গোবিন্দ বলেছেন, সম্পর্ক করিয়া ভজে তার কৃষ্ণ নাহি তাজে আর সব মরেও কারণে। আমি জগতের মাঝে পাঠিয়েছিলাম ভজন করতে, তোমাকে পাঠিয়েছিলাম আমার স্মরণ করতে, কিন্তু আমার যে স্মরণ করিনি, ভজন করিনি, ওই অন্ধকারের পথে, কাটা পথে, বিছানো পথে তোমার একাই যেতে হবে নরকে, তোমার জন্য কেউ থাকবে? আজ যারা কৃপা করে হরিনাম করে একবার তাকিয়ে দেখবেন। আমি ছোট্ট একটা কথার মাধুর্য দিয়ে পাঠ বিশ্রাম দেব। এখানেই তাত্ত্বিক তত্ত্বদান করেছে যে হরিনাম, এই যে মহামন্ত্র হরিনাম করছে আর এই যজ্ঞ হবে, এটা পরম প্রেমাতীত। এই যজ্ঞের তত্ত্বটা একটু আশ্রয় করলে আমরা আস্বাদন করতে পারি। এর একটা তত্ত্ব দিয়ে যে আমরা উপরের ভাগে কিছুটা কথাটা বুঝিয়েছি, মাস্টারবাবু আছে, কিছু মেধাবী ব্যক্তি আছে, কিন্তু এই কথাগুলো তাদের ভালো লাগবে না, এটা উপরের ভাগের কথা, কিন্তু আমাদের দরকার উপরের ভাগের কথাগুলো ধারণ করা।